সময় ব্যবস্থাপনা নিয়ে কথা বলবো। সবাইকে শুরুতেই আমি জানিয়ে নিচ্ছি আমার শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন, কে কোথায় আছেন, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন? আজকে আমি সময় ব্যবস্থাপনা বা টাইম ম্যানেজমেন্ট নিয়ে কথা বলবো। আমি দ্রুতই কথাগুলো বলার চেষ্টা করব যাতে আপনাদের বুঝতে এবং আমার বোঝাতে সুবিধা হয়। যে বিষয়টা হচ্ছে সময় ব্যবস্থাপনা, নির্দিষ্ট কাজগুলোকে সঠিকভাবে বা সঠিক ভাগে ভাগ করে এবং প্রোডাক্টিভ ওয়েতে করা, এটাই হচ্ছে সঠিক সময় ব্যবস্থাপনা। এখন সময় ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা কি? সময় ব্যবস্থাপনা যে কারণে বা যে কারণে প্রয়োজন, সেটা হচ্ছে সময় ব্যবস্থাপনা দক্ষতা বৃদ্ধি করে, এটা মানসিক চাপ কমায় এবং কি কাজকে প্রোডাক্টিভ ওয়েতে করতে এবং নির্দিষ্ট সময়ের ভিতরে শেষ করার জন্য এটা সহায়তা করে এবং পারিবারিক এবং পেশাগত জীবনে ভারসাম্য নিয়ে আসে হচ্ছে সময় ব্যবস্থাপনা। এখন সময় ব্যবস্থাপনার কার্যকরী বা কৌশলগত যে দিকটা হচ্ছে, এইটা হচ্ছে স্মার্ট গোলস। স্মার্ট গোলের যে ধাপটা হচ্ছে স্মার্ট কথাটা, এটার যে মিনিংটা, প্রথম ইয়েটা হচ্ছে এস বা স্পেসিফিক, যেটা হচ্ছে নির্দিষ্টকরণ বা বিশেষত্ব বোঝায় বা নির্দিষ্ট। তারপর হচ্ছে এম, এম হচ্ছে মেজারেবল বা পরিমাপযোগ্য। তারপর হচ্ছে এ বা অ্যাচিভেবল, যেটা প্রাপ্তিযোগ্য। তারপর হচ্ছে আর, যেটা হচ্ছে রিলেভেন্ট বা প্রাসঙ্গিক। লাস্ট ওয়ান হচ্ছে টি ফর টাইম বাউন্ড বা নির্দিষ্ট সময়ের ভিতরে কাজ সম্পাদন করতে হয়। আজকে যে বিষয়টি নিয়ে কথা বললাম যে স্মার্ট, এটা হচ্ছে সময় ব্যবস্থাপনার কৌশলগত স্মার্ট গোলস এবং কি প্রত্যেকটার মানে লেটারের বা বর্ণমালার ভিত্তিতে যে বিষয়টা আমি আলোচনা করলাম, S for specific, M for measurable, A for achievable, R for relevant and the last one is that যেটা হচ্ছে টাইম বাউন্ড। তো এইভাবে যদি আমরা কৌশলগত ওয়েতে কাজ করি, তাহলে আমরা সময় ব্যবস্থাপনা নিয়ে প্রপার কাজ করতে পারবো, যে কোনো কাজের সঠিক একটা রেজাল্ট নিয়ে আসতে পারবো নির্দিষ্ট সময়ের ভিতরে, এবং কি আমাদের টাইমগুলো ওয়েস্ট হবে না, সঠিকভাবে আমরা এটার একটা পরিকল্পনা সাজাতে পারবো। Thanks for watching my videos. আসসালামু আলাইকুম।